আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান উন্নত মানের মাগুর মাছের পোনা আপনার পুকুরে চাষ করবেন? তাহলে আপনাদের জন্য রয়েছে 2 ইঞ্চি সাইজের মাগুর মাছের পোনা। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি মাগুর মাছের পোনা পাবেন। তো চাষি ভাইরা, মাগুর মাছ এমন একটি মাছ যে মাছ চাষে অল্প দিনে সফলতা আর্নিং করতে পারবেন। কেননা মাগুর মাছগুলো দেখা যাচ্ছে অল্প দিনে বড় হয়ে যায়। যদি আপনারা আপনার পুকুরে 6 মাস চাষ করেন আমাদের এই মাগুর মাছগুলো, দেখা যাচ্ছে এই মাগুর মাছগুলো প্রায় 6 থেকে 7 পিসে বা 8 পিসে কেজি আসবে। তখন এই মাছগুলোর বাজার মূল্য থাকবে প্রায় 500 থেকে 600 টাকা কেজি। তখন এই মাছগুলোকে আপনারা বাজার বিক্রি করে সফলতা আর্নিং করতে পারবেন। কেননা এই মাছগুলো দেশি হওয়াতে বাজারে প্রচুর পরিমাণ চাহিদা এবং দাম বেশি। যাদের শরীরে রক্ত কম বা রক্ত ক্ষয়ী তাদের জন্য মাগুর মাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাছ। মাগুর মাছ শরীরের জন্য, মানুষের মানবদেহের জন্য ভালো পুষ্টিগুণ এবং পুষ্টি যোগায়। তো চাষিভাইরা, পুষ্টিগুণ একটি মাছ যা আপনার পুকুরে চাষ করে আপনি সফলতা আর্নিং করতে পারবেন বাজারে বিক্রি করে বাণিজ্যিকভাবে কালচার করে। দেখা যাচ্ছে মাগুর মাছ দেশি হওয়াতে প্রতি শতাংশে চাষ করতে পারবেন এই মাছগুলা 500 থেকে 600 পিস। তখন দেখা যাচ্ছে এই মাগুর মাছগুলা চাষ করলে দৈনিক 2 বেলা খাবারের প্রয়োজন হবে, যেমন 0.5 ফিট খাবার সকালে এবং রাত্রে এই মাছগুলো খাবার খেয়ে থাকে। তো চাষিবার আপনারা সকালে সূর্য ওঠার আগে এবং সন্ধ্যাবেলায় এই মাছগুলোকে খাবার দিতে পারবেন। তো চাষিবার আপনারা যারা মাগুর মাছ ক্রয় করতে চান স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তাছাড়াও মাগুর মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ জানবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।